বর্তমানে যারাই এআই দ্বারা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে, তথা short, reels, Instagram, TikTok, Facebook page, এই সমস্ত মিডিয়াতে বা এই সমস্ত সাইটে যারা ভিডিও আপলোড করছে এআই দ্বারা তৈরিকৃত ভিডিও, সেই চ্যানেলটাতে তথা সেই ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ পাচ্ছে এবং প্রচুর পরিমাণে সেই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে। এবং আপনিও কিন্তু আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপের মাধ্যমে এআই দ্বারা আপনারা খুব সংক্ষিপ্ত সময়ে ভিডিও তৈরি করে আপনারা কিন্তু আপনাদের page, shorts video, reels video বা আপনার টিকটক চ্যানেলটা কিন্তু ভাইরাল করতে পারেন। সো বন্ধুরা, এর জন্য আমাদেরকে কোনো কাজ করতে হবে না, শুধু সিম্পল কয়েকটা কাজ করতে হবে। জিমেইল দ্বারা আমরা শুধু একটা অ্যাপস ইনস্টল করব, এরপরে আমরা টেস্ট করব, আমাদের যেই কোয়ালিটির ভিডিও আমরা পছন্দ করি বা তৈরি করব একটা টেস্ট লিখব, সাথে সাথে কিন্তু আমাদের জন্য এআই এর ভিডিও তৈরি হয়ে যাবে। অথবা আমাদের নিজেদের ছবিও দ্বারা অথবা যে কোনো প্রকারের ছবি দ্বারা আমরা কিন্তু এআই ভিডিও তৈরি করতে পারবো। আপনাদের যদি আমি কয়েকটা শর্টকাট ট্রেন্ডিং যে সমস্ত এআই এর ভিডিও বর্তমানে ভাইরালে আছে সে সমস্ত ভিডিও যদি কয়েকটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা সোশ্যাল মিডিয়াতে, ফর এক্সাম্পল আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আমরা এখানে শর্টসে যাওয়ার সাথে সাথে কিন্তু সেই সমস্ত এআই দ্বারা ভিডিওগুলো চলে আসবে আমাদের সামনে এবং এগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ। সো আমি চলে যাচ্ছি, আমি কয়েকটা চ্যানেলের নামই লিখি, র্যাবিটস ভিডিও, টোটাল 29টা ভিডিও আপলোড করেছে এবং এখান থেকে এই 29টা ভিডিওতে সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইবার অর্জন করেছে 2.722 মিলিয়ন। এবং আমি যদি এখানে ডিটেলসে যাই, এই চ্যানেলের আমি যদি ডিটেলসে যাই তাহলে আমরা দেখতে পারবো আরও এই চ্যানেলটা কতদিন হলো এই চ্যানেলটা। এবং আমি কয়েকটা ভিডিও দেখাই, এই যে 4.2 মিলিয়ন, 4.4 মিলিয়ন, 7.5 মিলিয়ন, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু মিলিয়ন মিলিয়ন। এবং এই যে একটা ভিডিও আছে এখানে 10 মিলিয়ন ভিউজ। এই আমি যদি ওপেন করি, মাত্র কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড 15 সেকেন্ডের একটা ভিডিও, সেটাতে হয়েছে 10 মিলিয়ন। সো এরকম করে প্রত্যেকটা 12 মিলিয়ন। সো এই ভিডিওগুলো তৈরি করা খুবই সহজ, সংক্ষিপ্ত, জাস্ট একটা ইমেজ আপনি ক্রিয়েট করবেন অথবা আপনারা একটা ইমেজের তৈরির জন্য একটা টেস্ট দিবেন, একটা গল্প দিবেন, সেই অনুযায়ী কিন্তু ইমেজটা তৈরি হয়ে যাবে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করা যাক কিভাবে আপনারা এই কোয়ালিটির ভিডিও তৈরি করে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, রিলস, শর্ট ভিডিওতে পোস্ট করে আপলোড করে আপনার চ্যানেলটা গ্রোয়িং করবেন তথা এখান থেকে আপনারা ইনকাম করা শুরু করবেন। সো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি, আমরা চলে যাব গুগলে। এবং আপনি যদি মোবাইল দিয়ে এআই ভিডিওটা তৈরি করতে চান তাহলে আপনারা শুধু ডেস্কটপ মোডটা অন করে নেবেন। আমরা এখন সরাসরি গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা লিখব হাইলো এআই। সো এখানে আমাদের সামনে চলে এসেছে এই দ্বিতীয় যে অপশন হাইলো এআই, এখানে আমরা ক্লিক করে দেব।
ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং হাইলো এআই এর একটা সুন্দর একটা অপরচুনিটি হলো এখানে আমরা প্রথমে যদি জিমেইল দিয়ে লগ ইন করার সাথে সাথে আমাদেরকে 1100 কয়েন আমরা ফ্রি পাবো এবং 1100 কয়েন দিয়ে আমরা মিনিমাম 15 থেকে 20টা আমরা ভিডিও তৈরি করতে পারবো এবং ডেইলি আমরা 3টা করে ভিডিও আমরা ক্রিয়েট করতে পারবো 30 সেকেন্ড করে, 30 কয়েনের মাধ্যমে। টোটাল আমরা 6 সেকেন্ড 10 সেকেন্ড করে আমরা টোটাল 3টা ভিডিও তৈরি করতে পারবো, তথা আমরা অ্যাভারেজে 15 সেকেন্ডের একটা ভিডিও আমরা তৈরি করতে পারবো পার ডে। সো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের সামনে প্রথমে আছে এক্সপ্লোর, এখানে আমাদের ভিডিও এখানে আপলোড হয়ে থাকবে। এরপরে আছে সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইব, আমরা সাবস্ক্রাইব করব না, আমরা ফ্রি কাজ করব। এবং এখানে আর একটা যারা প্রফেশনালভাবে এআই ভিডিও তৈরি করবেন তাদের জন্য সুন্দর একটা পরামর্শ হলো আপনারা 8 থেকে 10টা জিমেইল দিয়ে লগ ইন করে আপনারা আনলিমিটেড ফ্রি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং এই ক্ষেত্রে আপনাদের কোনো সাবস্ক্রাইব বা সাবস্ক্রিপশন পে করতে হবে না, শুধু বিভিন্ন জিমেইল তৈরি করবেন একই নাম্বার দিয়ে বা ডিফারেন্স ডিফারেন্স নাম্বার দিয়ে, that's your own opinion. So এরপর এখানে আছে ক্রিয়েট ভিডিও, আমরা এখান থেকে ভিডিও তৈরি করব, ক্রিয়েট ইমেজ, ইমেজ তৈরি করব। এরপরে এখানে আরও নিচে সো এখানে আর একটা অপশন আছে ইমেজ থেকে ভিডিও তৈরি। সো টোটাল 3টা ক্যাটাগরিতে আমরা এখানে ভিডিও তৈরি করতে পারবো। এরপর এখানে আছে কুইক ক্রিয়েট, এখান থেকেও আমরা ভিডিও ক্রিয়েট করতে পারবো। এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডাউনলোডের ভিডিও বা ডাউনলোড অপশন। এরপর সাবস্ক্রিপশন, এখন আছে সাইন ইন। সো আমরা এখানে প্রথমে যে কাজটা করব, আমরা এখানে একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেব এবং লগ ইন করার সাথে সাথে আমরা 1100 কয়েন আমরা ফ্রি পাবো। সো আমরা এখানে কন্টিনিউ উইথ গুগলে আমরা ওপেন করে নিচ্ছি এবং আমি এটা গতকালকে ওপেন করেছি। সো আমি এখানে ওপেন করে নিচ্ছি। সো দেখেন এই যে ওপেন করার লগে লগে এই যে আমার এখানে কিন্তু এই যে আমার কয়টা কয়েন আছে, 1040 কয়েন। আমি গতকালকে এটা ওপেন করেছিলাম এবং 60 কয়েন আমি দুটা ভিডিও তৈরি করে 60 কয়েন খরচ করে ফেলেছি। সো এটা এবং এখানে দেখেন 1000 ক্রেডিট মার্চ 29। সো আমি আর 2 দিনের মধ্যে আমি কিন্তু এই 1000 এটা আমাকে শেষ করতে হবে। এরপরে ডেইলি আমার 100 কয়েন করে আমরা ফ্রি পাবো। সো এখন এই যে আমার এখানে ইমেইল, এবং এইখান থেকে আপনারা একাধিক ইমেইল ক্রিয়েট করে এই যেখানে লগ আউট করে নতুন একটা জিমেইল দিয়ে আপনারা লগ ইন করে এইভাবে কন্টিনিউ কাজ করতে পারবেন। সো আমরা এখানে এখানে আমরা কুইক ক্রিয়েট অথবা যেখানে ক্রিয়েট এ ভিডিও, এটার উপরে আমরা যে কোনো সাইটে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে click to upload an image, এখানে আমরা একটা যদি ইমেজ দিয়ে দেই সেখান থেকে আমরা একটা ভিডিও আমাদের সামনে চলে আসবে। সো ফর এক্সাম্পল আমি এইখান থেকেই একটা ইমেজ আমরা ড্রপ করে দিই। ড্রপ করে দিয়ে দেখি কি আমার এখানে অনেক ইমেজ আছে, সো সেটা দিয়ে একটা ভিডিও, ওকে, এটা দিয়ে আমরা একটা এআই ভিডিও তৈরি করব। এবং এইখানে আমরা নিচে এইখানে আমরা একটা পয়েম দেব, একটা স্টোরি দেব যে এই ইমেজটা দিয়ে কোন প্রকারের ভিডিওটা এআই আমাকে তৈরি করে দেবে। সো আমরা এখানে নর্মালি আমি দিয়ে দিচ্ছি typing with computer or working with a studio room, এরকম কিছু দিয়ে দিই, working in studio room, okay, working in study room, okay, যেটা আমার কাছে চলে এসেছে এটাই আমরা দিয়ে দিলাম স্টোরিটা। দেওয়ার পরে এখানে আমাদের সিম্পলি এখানে আমরা শুধু এই যে এখানে যে 30 কয়েন আছে এটার উপর আমরা ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে, অথবা যেখানে প্রেজেন্টস দিয়ে দিলেও হবে। এরপরে এখানে আছে দেখেন এই যে ক্যামেরার একটা সাইন আছে, এখানে যদি আমরা ক্লিক করি যে আমাদের এখানে দেখেন অসংখ্য আমাদের এখানে ইমেজ আছে। আপনি এখানে চাইলে এই ক্যাটাগরির ইমেজও নিতে পারেন আপনার যেখানে যে ছবিটা আপলোড করা আছে। সো আমরা এগুলোতে এখান থেকে আমরা কোনো কিছু নেব না বা তৈরি করব না, আমরা সরাসরি আমরা যে ইমেজটা দিয়ে দিছি এবং আমরা এখানে যে 30-র উপরে আমরা একটা ক্লিক করে দেবো। এবং নিচে যদি দেখি এখানে যে কোয়ান্টিটি 1, আমরা একটা চাইলে একটা, দুটা চাইলে দুটা, তিনটা চাইলে তিনটা, এখানে আমরা কিন্তু সংখ্যাটা এখানে প্লাস মাইনাস করতে পারবো। সো আমি একটাই রেখে দিলাম এবং এটা কয়েন্টের উপরে বা ক্রিয়েটিংয়ের উপরে আমরা ক্লিক করে দিলাম। এরপরে এখানে দেখেন এই যে অপটিমাইজিং প্রমোট ইন প্রোগ্রেস, আমাদের যে স্টোরি আছে সেটা অনুযায়ী আমাদের জন্য একটা ভিডিও অলরেডি প্রসেসিং হচ্ছে, তৈরি হচ্ছে এআই এর মাধ্যমে। সো আমাদেরকে এখানে 1 মিনিট অথবা 40 সেকেন্ড 20 সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে ভিডিওটার ফিডব্যাক আসতে। এবং এইখানে আমরা এটাকে এইভাবে রেখে আমরা পুনরায় আবার ব্যাগে চলে যেতে পারি। আমরা এখানে ব্যাগে চলে আসতে পারবো, কারণ আমাদের এই ভিডিওটা আমরা পাবো। এই যে দেখেন এই যে নিচে এই যে আমাদের এখানে কিন্তু এই যে সার্কেলে এখানে কিন্তু লোডিং হচ্ছে। সো এখানে আমরা এবং এখান থেকে আমরা আরও অন্য অন্য কাজ করব। সেটা হলো আমরা এখানে ক্রিয়েট এ ভিডিওর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে আমরা এখানে এই অপশন রেখে দিলাম আমাদের ভিডিওটা আপলোড হোক। এবং এখানে আমরা এই যে আমরা এখন করলাম ইমেজ টু ভিডিও, ছবি থেকে ভিডিও তৈরি হচ্ছে। এরপর আমরা টেক্সট টু ভিডিও, অর্থাৎ আমরা এখানে কিছু লিখবো, টাইপ করব, কবিতা, ছন্দ কোনো কিছু আমরা লিখবো, সেই অনুযায়ী আমাদের একটা ছবি তৈরি হবে এবং সেই ছবি থেকে আবার ভিডিও তৈরি হবে। এবং এরপরে আছে সাবজেক্ট রিফারেন্স। সাবজেক্ট রিফারেন্স হলো সেম আমার ইমেজ দ্বারা যে একটা এআই ভিডিও তৈরি হচ্ছে সেম সিমিলার। সো আমরা এখন টেক্সট থেকে একটা ভিডিও তৈরি করবো। সো এর জন্য আমরা এখানে আরেকটা পেজ নিয়ে নিচ্ছি। এখানে আমরা চলে যাব চ্যাট জিপিটি।
চ্যাট জিপিটিতে আমরা চলে যাচ্ছি। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা একটা স্টোরি নেব, সেটা বাংলাতে হোক ইংলিশে হোক, একটা স্টোরি নেব। সেই অনুযায়ী একটা ছবি আমাদেরকে এআই তৈরি করে দিবে এবং ছবি থেকে ভিডিও তৈরি করে দিবে। সেখানে আমি লিখে দিচ্ছি ফিশারম্যান লাইফ হিস্টোরি, এরকম কিছু দিয়ে দিচ্ছি, fisherman life history, fisherman life story. Okay okay, আমি দিয়ে দিলাম a poor fisherman's life story. Okay, এখানে দিয়ে দিচ্ছি, দেখি আমাদের সামনে কি আসে। সো চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর করে এখানে কিন্তু সেইভাবে এটা আমরা এখানে ইংলিশে লিখে দিলে আমাদের সামনে ইংলিশে স্টোরি আসবে, বাংলা লিখে দিলে বাংলা স্টোরিটা আসবে। সো এখান থেকে আমরা কিন্তু এইটা পেয়ে গেছি, স্টোরিটা আমরা অলরেডি পেয়ে গেছি। এই যে এখানে আমাদেরকে কিন্তু তিনটা স্টোরি দিয়েছে, তিনটা। এই যে once upon a time in a small coastal village, এই একটা স্টোরি। এরপরে Kil's life had always another story, most days Kil's catch was meagre, এটা অন্য একটা স্টোরি। টোটাল তিনটা স্টোরি আমাদের দিয়েছে। এখান থেকে আমরা যে কোনো একটা স্টোরি আমরা কপি করে নেব। সো ফর এক্সাম্পল আমি এই প্রথমটাই এটা আমরা কপি করে নিয়ে নিচ্ছি, প্রথমটাই কপি করে নিয়ে নিলাম। কপি করে নিয়ে আমরা এখানে চলে যাব এআই এ, অর্থাৎ আমরা এই যে টেক্সট টু ভিডিও এখানে চলে যাব। এখানে গিয়ে আমরা এটা শুধু পেস্ট করে দেবো। পেস্ট করে দিলেই কিন্তু আমাদের একটা ইমেজ তৈরি সহ এআই ভিডিও তৈরি হয়ে যাবে। সো আমাদের আগের ভিডিওটা এখনও প্রসেসিংয়ে আছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। সো আমরা ওয়েট করব। সো বন্ধুরা, এইভাবে যদি আমরা ভিডিও তৈরি করতে পারি, প্রত্যেক দিন আমরা যদি 30 সেকেন্ডেরও ভিডিও, দুটা ভিডিও তৈরি করে 15 সেকেন্ড 15 সেকেন্ড করে যদি আমরা সকালে একটা ভিডিও এবং ইভিনিং অথবা রাত্রিতে একটা ভিডিও যদি আমাদের ফেসবুক, আমাদের শর্ট রিলসে যদি আমরা পোস্ট করতে পারি, আমাদের চ্যানেলটা কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে, তথা আমরা এখান থেকে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার অর্জন করতে পারবো। এবং সেই ক্ষেত্রে পরবর্তীতে আমরা কিন্তু আমাদের সেই চ্যানেলে আমাদের যে কোয়ালিটির ভিডিও আছে, আমরা সেই সমস্ত ভিডিও তৈরি করার সাথে সাথে কিন্তু আমাদের সেই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, লাইক, কমেন্ট এবং শেয়ার আসবে। কারণ কি? কারণ আমরা কিন্তু সাবস্ক্রিপশন, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার অর্জন করেছি। এবং এক একটা চ্যানেলের ভিডিওতে ভিউজ বাড়ার মূল সূত্র বা মূল পয়েন্ট হলো আপনাকে সাবস্ক্রাইবার এবং ফলোয়ার অর্জন করতে হবে।
সো আমরা যদি শর্ট ভিডিও তৈরি করে এআই ভিডিও তৈরি করে আপলোড করে যদি সেখান থেকে আমাদের চ্যানেলটা গ্রো করতে পারি তথা সাবস্ক্রাইবার এবং ফলোয়ার অর্জন করতে পারি, আমাদের চ্যানেলটা কিন্তু খুব দ্রুত গ্রোয়িং হবে। পরবর্তীতে আমরা যে কোনো প্রকারের ভিডিও আপলোড করলে আমাদের কিন্তু চ্যানেলটা অলরেডি আমরা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাব খুব সংক্ষিপ্ত সময় এবং এখান থেকে আমরা কিন্তু আর্ন করতে পারবো। সো আমাদের ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো চলুন আমরা এটা দেখে আসি। আমরা যদি এখন ভিডিওটা দেখি, এই যে আমরা এই পিকচারটা দিয়েছিলাম, আমাদের এটা কিন্তু মুভড হয়েছে। আমরা এখানে স্টোরি দিয়েছিলাম টাইপ স্টাডি রুম। তো আমাদের সামনে এরকম আমাদের যে প্রসেসিংটা এআই ভিডিও, সো আমাদের কিন্তু এরকম হয়েছে, অর্থাৎ কত সুন্দর একটা মুভ হয়েছে। সানগ্লাস আমি চোখে দিচ্ছি। সো এবং এইটা এখন আমরা কিভাবে আপলোড করব, এটা আমরা এখানে নিচে এই যে দেখেন, এই যেখানে আপলোডের অপশন কপিরাইট, আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা আপলোড করে নেব। এই যে ডাউনলোডের অপশন আছে এখানে, যে with watermark, remove watermark, remove watermark এবং উইথ ওয়াটারমার্ক আমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এই যে আমাদের কিন্তু অলরেডি যে ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখন ফাইলটা ওপেন করি দেখি, আমাদের কিন্তু যে ফাইল নিয়ে গেছে। এখন আমরা এটা ওপেন করে ট্রাই করে দেখতে পারি। আমরা ওপেন করছি, আমরা জাস্ট শুধু পিকচারটা সাবমিট করেছিলাম। এই দেখেন আমাদের সামনে সুন্দরভাবে আমাদের পিকচার থেকে কিন্তু এআইটা কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমাদের মাঝে ভিডিওটা এডিট করে দিয়েছে। সো এটা হলো আমাদের ইমেজ বা ছবি থেকে এআই ভিডিও তৈরি। এরপরে আমরা এখানে যে কাজটা করব, আমরা এখন এটা আমাদের প্রথম যে হোম পেজ সেখানে চলে গেলাম। সেখানে গিয়ে এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এখানে ক্রিয়েট এ ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। এখানে আমরা এই যে ইমেজ টু ভিডিও, ছবি থেকে ভিডিও আমরা তৈরি করেছি। এরপর আমরা টেক্সট টু ভিডিও, অর্থাৎ একটা স্টোরি থেকে আমরা একটা এআই ভিডিও তৈরি করব। সো আমরা অলরেডি কিন্তু চ্যাটজিপিটি থেকে একটা স্টোরি নিয়েছি, সেটা আমরা এখানে জাস্ট পেস্ট করে দেব। সো আমরা এখানে শুধু পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দিয়ে আমরা এখন এখানে যে 1 2 3 যে কয়টা আমরা ভিডিও চাই সেটা আমরা দিয়ে দিতে পারবো এবং সর্বোচ্চ আমরা 3টা ভিডিও কিন্তু একসাথে আমরা তৈরি করতে পারবো। সো আমরা এখানে ক্রিয়েটিং এর উপরে কিন্তু আমরা ক্লিক করে দিলাম। এই যে অপটিমাইজিং প্রমোট ইন প্রোগ্রেস, আমাদের স্টোরি অনুযায়ী কিন্তু একটা এআই ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। সো আমরা এখন ওয়েট করব। আমাদের মাঝে মধ্যে আমাদের একটু সময় নেয়, 1 মিনিট 2 মিনিট এবং মাঝে মধ্যে 4-5 মিনিটও সময় নেয়। এটা মূলত নেটওয়ার্ক স্প্রেডিং এর উপরে নির্ভর করবে। সো বন্ধুরা, আমাদের এই টেস্ট থেকে আমরা যে স্টোরিটা দিয়েছি সেটা থেকে কিন্তু আমাদের এই যে অলরেডি ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমরা এখানে দিয়েছিলাম কি, a poor fisherman's life story. So এটা আমরা যদি এটার উপর আমরা ডাবল ক্লিক করে এটা আমরা ওপেন করে দেখি, এই যে এই যে পোর ফিশারম্যানের লাইফ হিস্ট্রি নিয়ে একটা এআই ভিডিও 6 সেকেন্ডের, দেখেন কত সুন্দর, একদম সুন্দর একটা ভিডিও। এবং এটা এখন আমরা এখানে এটার উপর ক্লিক করলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এবং আমরা চাইলে এখান থেকে এই কপি লিঙ্কটা নিতে পারি এবং এখান থেকে আমরা পোস্টও করে দিতে পারি। এই যে আমরা এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম বা আমরা এখান থেকে ইউটিউব এ সমস্ততে আমরা কিন্তু পোস্ট করতে পারি। সো আমরা এখান থেকে যে আমরা ফাইলে গিয়ে আমরা এটা ওপেন করে দেখি কেমন হয়েছে। এই দেখেন কত সুন্দর একদম, এবং ভিডিওটা খুবই সুন্দর, একদম এইচডি ভিডিও। এবং এইখানে দেখেন মিনিম্যাক্স হ্যালিও বা হাইলো এআই যেটা, এটা দেখা যাচ্ছে যে এটা যখন আমরা ভিডিওটা এডিট করব তখন এটা আমরা ক্রপ করে নেব। ক্রপ করলে কিন্তু ভিডিওটা এই ওয়াটারমার্কটা চলে যাবে। সো বন্ধুরা, আমরা এখান থেকে কি করলাম, আমরা এখান থেকে ইমেজ টু ভিডিও তৈরি করলাম এবং স্টোরি থেকে একটা ভিডিও তৈরি করলাম। এরপরে সাবজেক্ট রেফারেন্স এখানে একই সেম, এখান থেকে আমরা অ্যাড ক্যারেক্টার, এখান থেকে আমরা যে কোনো একটা নিজেদের ছবি দিয়ে কিন্তু আমরা এখান থেকে একটা স্টোরি বানিয়ে আমরা এখান থেকে একটা এআই ভিডিও তৈরি করতে পারবো। এই যে এখানে আপলোড দিয়ে এখান থেকে আমরা আমাদের সামনে বিভিন্ন ক্যারেক্টার আসবে, সেগুলো আমরা চুজ করতে পারবো। সো আমরা জাস্ট এটা দিলাম আর কি, এরপর আপনাদেরকে শুধু দেখানোর জন্য। এবং আমরা যদি এটা এখন কনফার্ম করি,
আপনারা দেখতে পারলেন কিভাবে সংক্ষিপ্ত সময়ে এআই এর মাধ্যমে আপনারাও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপের মাধ্যমে। তো দেরি না করে এখনই কিন্তু আপনি আপনার যাত্রা স্টার্ট করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।